আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, একজনের গায়ের মধ্যে যদি শরীর লেগে যায়, হাত লেগে যায় অথবা পা লেগে যায়, তাহলে তার গায়ের মধ্যে হাত দিয়ে সালাম করতে হবে কিনা, এটা আবশ্যক কিনা? কারো গায়ে হাত দিয়ে সালাম করা এমন কোনো কথা কোরআন হাদিসের মধ্যে নাই। তবে এক এক এলাকার এক একটা প্রচলন আর কি। গ্রামে গঞ্জের মধ্যে কারোর সাথে হাত লেগে গেলে ভাই হ্যাঁ ভাই সরি, অথবা আমার ভুল হয়ে গেছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, হ্যাঁ এই কথাগুলা বলা যেতে পারে। কারো কোনো কোনো এলাকায় নিয়ম হচ্ছে যদি কেউ সরি বলে ওইটা তারা মানে না, তার শরীরের মধ্যে হাত লেগে চুমা খাইলে সে মনে করে যে হ্যাঁ হতে পারে তার কাছে মাফ চাওয়া হয়েছে। এটা এক এক এলাকার এক একটা প্রচলন আর কি। এটা এটা আসলে কেউ কোরআন হাদিসের থেকে বলা কোনো কথা না, মানে এটা মানুষের নিয়ম যেটা আর কি। তবে এই মানুষের বানানো নিয়মটাকে যদি আমরা কোরআনের নিয়ম মেনে পালন করি আমরা গুনাহগার হব। এটা মানুষের বানানো নিয়ম, এক এক এলাকায় এক এক নিয়ম, যেখানে যেটা চলে ওখানে আপনি এটা অনুসরণ করতে পারেন। ভদ্রতা হচ্ছে it's okay, sorry, হ্যাঁ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এতটুকু বলে দিলেই হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।